নমস্কার বন্ধুরা, আবার আপনাদের সামনে সুন্দর একটি ভিডিও নিয়ে হাজির হলাম আজকের এই ভিডিওটির মধ্যে আমি আপনাদেরকে কাহারবা তালের তিনটি উঠান দেখাবো। তো আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। আজকের এই ভিডিওটি আপনারা অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। আর যারা আমাদের এই চ্যানেলটিতে নতুন দর্শক আছেন তাদের উদ্দেশ্যে বলছি, আমাদের এই চ্যানেলটি যদি আপনাদের ভালো লেগে থাকে তো অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, চ্যানেলটির পাশে থাকবেন। এইরকমই আরও সুন্দর সুন্দর নানান ধরনের তবলা টিউটোরিয়ালের ভিডিও পাবেন। এবং আপনাদের কারো যদি অনলাইন তবলা শেখার ইচ্ছে যায় তো আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে আপনারা যোগাযোগ করতে পারেন। তো বেশি না কথা বলে চলুন আজকের এই ছোট্ট ভিডিওটি শুরু করি। প্রথমে যে ১ নম্বর উঠানটি আমি আপনাদেরকে দেখাবো সেটি কীরকম হচ্ছে লক্ষ্য করুন। এটি একটি খুবই মজাদার উঠান। উঠানটি প্রথমে হচ্ছে তকেটে ধা, তকেটে ধা, তকেটে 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 ধা, তারপরেই কাহারবা তালের ঠেকাটি আপনারা বাজাতে পারবেন। তকেটে, ত হচ্ছে গাবের মাঝে, ত এই একটা আঙুলে ডান হাতে, ত বাঁ হাতে কে, ত কে টে, টে হচ্ছে আবার এই তিনটে আঙুল জড়ো করে গাবের মাঝে ডান হাতে, তকেটে ধা, তকেটে ধা, তকেটে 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 ধা, এটি উঠানটি। তকেটে ধা, তকেটে ধা, তকেটে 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 ধা, তারপরেই ঠেকাটি শুরু হয়ে যাবে। কিন্তু এটা বাজবে অনেকটা ফাস্ট রিদিমের মধ্যে, তকেটে ধা, তকেটে ধা, তকেটে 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 ধা, দিন ধা, অনেকটা ফাস্ট রিদিমের মধ্যে আপনাদেরকে এই উঠানটি বাজাতে হবে। হয়তো আপনারা বুঝতে পারছেন যে কী রিদিমের মধ্যে আপনাদেরকে আমি বাজাতে বলতে চাইছি। তো আপনারা তার আগে উঠানটি ভালো করে লক্ষ্য করুন। ত কে টে ধা, ত কে টে ধা হলো দুবার। তারপর আছে ত কে টে ত কে টে ত কে টে ধা, তকেটে ধা, তকেটে ধা, তকেটে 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 ধা। তারপর কাহারবা তালের রিদিমের মধ্যে আপনারা ঢুকে যেতে পারবেন। 1 2 3 4, 1 2 3 4, 1 2 3 4, 1 2 3 4, 1 2 3 4, 1 2 3 4, তকেটে ধা, তকেটে ধা, তকেটে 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 ধা। যেরকম তালের রিদিম থাকবে বা তালের গতি থাকবে বা গানের গতি থাকবে, সেরকম গতির মধ্যে আপনাদেরকে এই উঠানগুলি বাজাতে হবে। তকেটে ধা, তকেটে ধা, তকেটে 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 ধা, তকেটে ধা, তকেটে ধা, তকেটে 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 ধা। ফার্স্ট রিদিমের মধ্যে বাজানো যাবে।
তো এটা হলো ১ নম্বর উঠানো মুখড়াটি। হয়তো আপনারা বুঝতে পারছেন, আপনাদের কোথাও যদি কিছু সমস্যা থাকে তো অবশ্যই আমাদের কন্ট্যাক্ট নাম্বারটিতে আপনারা যোগাযোগ করতে পারেন। তো আমরা চলে যাবো ২ নম্বর উঠানো মুখড়ার মধ্যে, সেটি কীরকম হচ্ছে দেখুন। ২ নম্বর উঠানো মুখড়াটি হচ্ছে আধা তেটে ধা, আধা তেটে ধা, আধা তেটে ধা। আটা কিন্তু বাজবে না, আটা শুধু কাউন্ট হবে, আটা বাজবে না। আধা তেটে ধা, আধা তেটে ধা, আধা তেটে ধা। আধাটা অফবিট, আধাটা বাজবে না। আর তেটেটা যেটা হচ্ছে উল্টো, উল্টো তেটে করছি, হ্যাঁ উল্টো। আধা তেটে ধা, আধা তেটে ধা, আধা তেটে ধা। তারপরেই কাহারবা তালের আপনারা ঠেকাটির মধ্যে বাজাতে পারবেন। এই উঠানটি আপনারা কাহারবা তালের ঠাস লয় ঠেকার সঙ্গে বাজাতে পারবেন এবং দ্রুত লয়ের মধ্যেও বাজাতে পারবেন। দেখুন ঠাস লয় ঠেকার সঙ্গে আমি আপনাদেরকে বাজিয়ে দেখাচ্ছি। আধা তেটে ধা, আধা তেটে ধা, আধা তেটে। এটা স্লো ঠেকাটা হলো। এরপর ফার্স্ট রিদমের সঙ্গে বাজিয়ে দেখাচ্ছি, দেখুন কীরকম লাগছে। 1 2 3 4। দেখলেন ফার্স্ট রিদমের সঙ্গে বাজানো যাচ্ছে এবং স্লো রিদমের সঙ্গে বাজানো যাচ্ছে এই উঠানটি। তো উঠানটি আপনারা ভালো করে লক্ষ্য করুন। আধা তেটে ধা, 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 আধা তেটে ধা। এই যে লাস্টে যে ধাটা পড়ছে এটা কিন্তু পুরো ঠেকার সমেত ধাটা পড়বে। হ্যাঁ, এটা পুরো ঠেকাটির মানে সমেত ধাটা পড়ে ঠেকাটি চালু হয়ে যাবে বাজতে। আধা তেটে ধা, আধা তেটে ধা, আধা তেটে, এরকম বাজতে শুরু হয়ে যাবে। লাস্টের ওই ধাটা থেকেই ঠেকাটির সমেত ধাটা পড়ে যাবে। হয়তো আপনারা বুঝতে পারছেন। আধা তেটে ধা, আধা তেটে ধা, আধা তেটে।
আর 2 নম্বর থেকে আর 1 নম্বর উঠানটির ক্ষেত্রেও একই কেস, তাকেটে ধা তাকেটে ধা তাকেটে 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 ধা। লাস্ট 1 নম্বর উঠানটির ক্ষেত্রে কিন্তু ধাটা পড়বে, লাস্টের ধাটা, তারপর সোমের ধাটা আসবে 1 নম্বর উঠানটির ক্ষেত্রে। যেমন তকেটে ধা তকেটে ধা তকেটে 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 ধা, তারপরও ঠেকাটি শুরু হবে। আর 2 নম্বর ঠেকাটির ক্ষেত্রে কিন্তু লাস্টের ওই ধাটাতেই ঠেকাটা শুরু হয়ে যাবে এইভাবে। হয়তো আপনারা বুঝতে পারলেন, এটা আপনারা উঠান হিসেবেও ব্যবহার করতে পারবেন এবং তেহাই হিসেবেও ব্যবহার করতে পারবেন। তো এরপর লাস্ট এবং 3 নম্বর উঠান সেটি কীরকম হচ্ছে দেখুন। লাস্ট এবং 3 নম্বর উঠানটি হচ্ছে তেরে কেটে ধা তেরে কেটে ধা তেরে কেটে তা কেটে তা কেটে তাক। লাস্ট এবং 3 নম্বর উঠান এটা হচ্ছে তেরে কেটে ধা তেরে কেটে ধা তেরে কেটে তেরে কেটে ধা তেরে কেটে ধা তেরে কেটে, তারপর হচ্ছে তা কেটে তা কেটে তাক, তেরে কেটে ধা তেরে কেটে ধা তেরে কেটে তা কেটে তা কেটে তাক। খুবই সিম্পল একটি উঠান এবং খুব সুন্দর উঠান। তেরে কেটে ধা তেরে কেটে ধা তেরে কেটে তা কেটে তা কেটে তাক, একদম ইউনিক টাইপের। তেরে কেটে ধা তেরে কেটে ধা তেরে কেটে তা কেটে তা কেটে তাক। আরও ফাস্ট রিদমের মধ্যেও এই উঠানটি বাজানো যাবে, যেমন 1 2 3 4 1 2 3 4 1 2 3 4 1 2 3 4, তেরে কেটে ধা তেরে কেটে ধা তেরে কেটে তা কেটে তা কেটে তাক। 2 নম্বর উঠানটি ধা তেটে ধা ধা তেটে ধা ধা তেটে। 1 নম্বর উঠানটি কীরকম হচ্ছে দেখুন, তাকেটে ধা তাকেটে ধা তাকেটে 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 ধা।
হয়তো আপনারা বুঝতে পারলেন। তো লাস্ট এবং 3 নম্বর উঠানটি তেরে কেটে ধা, তেরে কেটে ধা, তেরে কেটে, তারপর তা কেটে, তা কেটে, তাক, তেরে কেটে ধা, তেরে কেটে ধা, তেরে কেটে তা কেটে, তা কেটে, তাক। এরকম গতির মধ্যেও আপনারা বাজাতে পারবেন এবং ফাস্ট রিদমের মধ্যেও বাজাতে পারবেন। তো বন্ধুরা, এই ছিল আজকের এই ভিডিওটি। আজকের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে, আমি আগেও বললাম এখনও বলছি, আমাদের এই ছোট্ট চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।